হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক দশ। ব্রহ্মণ্যাদায় কর্মাণি সঙ্গম ত্যক্তা করোতি য় লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিমাম্বসা। অনুবাদ: যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। শ্লোক এগারো। কায়েন মনসা বুদ্ধা কেবলই ইন্দ্রিয়ই অপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গম ত্যক্তাত্ম শুদ্ধয়ে। অনুবাদ: আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয় দ্বারাও কর্ম করেন। শ্লোক বারো। যুক্ত কর্মফলম ত্যক্তা শান্তিম আপনুতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেন ফলে শক্ত নিবদতে। অনুবাদ: যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। হরে কৃষ্ণ।